Hello friend, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মাল বাঁধার ভিডিও। তো এখন যাচ্ছি অসিতদার বাড়িতে, নতুন তিরিশটা বাঁধা হচ্ছে, তো দেখাচ্ছি। আর আমাদের গ্রামে কি কি বাঁধা হচ্ছে সব কিছু দেখাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখন আছি সামনাগরে ব্রিজে। তো বুড়াগড়ে টোটালি বন্ধ পিকনিক। তো এইগুলো পিকনিক করতে যাবে সব এইদিকে যাবে, পলতার মাঠের এদিকে বা জয়চৈতন্য এদিকে। তো দেখতে পাবে আমাদের এখানে অনেক কটা সেট আছে, আর এন আর সিক্স ডি তিরিশ, সাউন্ড কিং, রকস্টার, সাউন্ড সম্রাট, এম এম, তারপরে আছে আরও কী সব আছে, গোকুলডাঙ্গা থেকে মনস্টার, আর চটকোনা থেকে সুরবানি, আমাদের পাশের গ্রাম থেকে ত্রিশক্তি, আরও কী সব সেট আছে। সবই সেটগুলো এইদিকে ফিস্টি করতে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা চলো অসিতদার বাড়িতে যাওয়া যাক, দেখা যাক অসিতদার মালটা কতটা কি রেডি করতে পারে। তো ফাইনালি চলে এসেছি অসিতদার বাড়িতে, দেখতে পাচ্ছ নতুন তিরিশ মালটা বাঁধা হচ্ছে টেলারে, ক্যারাচে করে বেঁধেছে। সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। নেটে এখনো নাম ফাম কিছু লেখা হয়নি। এই যে বক্সটা দেখে মনে হচ্ছে বড় সাইজে, তোমাদের কি মনে হচ্ছে? অন্য অন্য নয়ের থেকে বড় সাইজ মনে হচ্ছে। এই যে এখানে কিছু চোঙ রাখা আছে, নতুন চোঙ, নামটা দেখাচ্ছি দেখো উল্টে। এই যে এটা নর্মালটা, যেটা সিম্পল নামটা লেখা ছিল, আরো কালার করা আছে, দেখাবো। এই যে ব্যানার দেখতে পাচ্ছ, অসিত বিশ্বাস। চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি হচ্ছে। এখানে কিছু মেশিনের পেটি রাখা আছে, এখানে দুটো জেবেলে জোড়া বেশ। মিস্ত্রি এখনো কাজ করছে দেখতে পাচ্ছ। অসিত সাউন্ডের কর্ণধার মিস্টার অসিত বিশ্বাস, টেবিলাইজারে কাজ হচ্ছে এখনো। এই যে হাজার মেশিন, নতুন ব্র্যান্ড নিউ। চলো মালটা বাজুক, তারপর আবার দেখাচ্ছি। চোং বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ, মাথার চোং। এই যে এগুলো কালার, ইংরাজিতে নাম লেখা আছে, আর এগুলো বাংলায়। এখানে কিছু রাখা আছে,
পকেটটার উপরে রাখতে হবে কিন্তু, হ্যাঁ, চোঙ একদম লাগাবে না।
এই দেখতে পাচ্ছ।
তোলো, আরো আরো ফেলো। চোঙের গ্যাপে আসবে না এটা, চোঙের গ্যাপে মাপ করা নেই।
তিন লাইন চোং বাঁধা হচ্ছে প্রায়, কিছু সময় আছে। চলো আর দেখা যাক কোথায় কি বাঁধা হচ্ছে। তো এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি। সাউন্ড চেক হতে হতে সন্ধ্যে হয়ে যাবে মনে হচ্ছে। সাউন্ড চেক দেখাবে, দেখতে পাবে তোমরা লোকাল মাইক সানু চ্যানেলে। আমার চ্যানেলে সাউন্ড চেক দেখতে পাবে না, শুধু বাঁধার দেখো। এই যে সাউন্ড চেকের ভিডিও করবে দাঁড়িয়ে আছে এখনো। আমি চললাম বাড়ি। সরকারি সাউন্ডের তিরিশ মাল একটা হচ্ছে ট্র্যাক্টর বাঁধা হচ্ছে। কালকে পিকনিক আছে, কোথায় যাচ্ছে? এই যে দেখতে পাচ্ছ বস, এই যে মালিক।
বাঁধা হলো।
কি নাম চ্যানেলের, কি নাম?
Avijit Malik. এই যে দেখতে পাচ্ছ তিরিশটা বাঁধা হচ্ছে, সামনে দোকানে বাঁধা হচ্ছে, এই যে চোঙগুলো এখানে রাখা আছে, ঝুলিয়ে বাঁধা হচ্ছে। কালকে কোথায় যাবে বৃষ্টি করতে?
আরে সব কোথায় গেছি?
কালকে কোথায় যাবে, কোথায় যাবে? পলতার মাঠে?
যাবে না মারা, ওখানে যাবে একাই। ও খালি আমার
জয়মাকালী সাউন্ড, দেবীপুর, শ্যামনগর, নতুন তিরিশ। কালকে আমরা যাচ্ছি পলতার মাঠে, আর এন আর সিক্স ডি আছে আমাদের।
শ্রাবণী আয়, শ্রাবণী আয়, আয় এদিকে আয়, কালতে পারছি না।
আর কে কোথায় যাবে দেখা যাক।
দড়ি ভালো জোর আছে।
এই যে এই যে আমাদের আর এন আর সাউন্ড সিক্স পনেরো আর সি এম মডেল বক্স তোলা হচ্ছে, দেখো। কালকে যাওয়া হবে পলতার মাঠে। এই যে আমাদের ছেলেগুলো সব তুলছে। তোল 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 তোল। এই যে প্রথম বক্স তোলা হলো না, এই যে দু নম্বর বক্স তোলা হচ্ছে। এ বাগান পাড়া যাবো আমি।
চ বাগান পাতায় ঘুরে আসি একবার। এ কালকে দাদা ছোট সব সেট ওইখানে যাবে না পলতা
বেশিরভাগই কিছু গোপালপুর যাবে,
গোপালপুর আর তোমরা যেখানে যাচ্ছ ওইখানে, এই দুটো জায়গা বোড়া গোড়া আমার উঠে যাবে মনে হয়।
আর ওইখানে এই দুটো জায়গায় বেশি ঢুকবে, হাফ হাফ ভাগ হয়ে যাবে। হ্যাঁ, পরের বছর থেকে আর বোড়া করে কেউ আসবে না, দেখতে হবে। দুটো বক্স বাঁধা হলো, এখনো দুটো বাকি আছে, দেখতে পাচ্ছ গৌতম দা বাঁধছে। এই যে সব র্যাক ফ্যাক রাখা আছে আমাদের এখানে, মেশিনপত্র সব রাখা আছে। তো ওপারে তিরিশটা বাঁধা হচ্ছে, আমাদের সিক্সটিটা এপারে বাঁধা হচ্ছে, আর ওপারে ওপারে তিরিশটা বাঁধা হচ্ছে। যাবো ওপারে, দাঁড়াও যাচ্ছি।
হ্যালো গাইস,
এই যে চোং,
আমাদের বাড়ির মাইক নিয়ে চলে এসেছে।
যে র্যাক ট্যাক, আর দুটো বক্স এখানে।
আর এন আর সাউন্ড নতুন তিরিশ আজকে বাঁধা হচ্ছে আমাদের পাশের পাড়ায়। এই যে দেখতে পাচ্ছ দুটো ছয় রাখা হয়েছে আর নয় দুটো বাঁধা হচ্ছে। এই সাইডে চোঙগুলো রাখা আছে, আর এই সাইডে মেশিন বক্স সব রাখা আছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে দুটো ছয়, আর এই যে চোং টেবিলাইজার এদিকে আছে, আর দুটো নয় বাঁধা হয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা, দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন তিরিশ, এখানে আমাদের এখানে তিন নম্বর ফিল্ড। প্রথম ফিল্ড ছিল বাঁকুড়া, তারপর ছিল ভাস্তারা, তারপর আমাদের এখানে তিন নম্বর ফিল্ড নতুন তিরিশটায়। তো কালকে দেখতে পাবে, পলতার মাঠে যাবে আশা করছি। কেমন কি বাজছে। এখানে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, সব নতুন চোঙ। আর আমাদের এখানে দিয়েছে যত সব পুরোনো চোঙ সিক্স জিতে, আর তিরিশে সব নতুন চোঙ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এন আর সাউন্ড আজকে বাঁধা হচ্ছে দেবীপুর মোবারকপুরে, কালকে পিকনিক উপলক্ষে। কপিদা মাল বাঁধছে, বাপন তো ওখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এই যে
আমাদিকে দিলে না।
এই যে মাত্রা মাইকের নতুন তিরিশ সামন্তীর আমাদের এখানে বাঁধা হচ্ছে, কালকে যাবে পিকনিক। এই যে সামন্তী ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা আমার তৈরি করা, দেখে নাও ডিজাইনটা কেমন হয়েছে। অনেকেই জানো, যারা জানো না তার জন্য বলে দিলাম, ডিজাইনটা আমি করে দিয়েছিলাম। দেখো কমেন্ট করে বলবে ডিজাইনটা কেমন। আর কটা হাজার লাগিয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা লাগিয়েছে, সাতটা দিয়ে বাজবে। কোথায় যাবি কালকে কি করতে?
হনুমানতলা।
হনুমানতলা যাবে বলছে, জয় চৈতন্য।
চৈতন্য চৈতন্য হনুমানতলা।
কারণ আমরা যেখানে যাবো তার একটু আগে যাবে এরা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে ম্যানেজার ধরতে গেলে এখানকার সেকেন্ড ম্যানেজার নাকি তুই?
না না আমি নয়,
তারা মাইকের মাল। এই যে চোঙগুলো চারিদিকে পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে। চলো আর কি কি এসছে দেখাচ্ছি, সাউন্ড কিং রকস্টার এসছে কিনা দেখাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ফ্রেন্ড চলে এলাম এখন সাউন্ড কিংয়ের কাছে, দেখতে পাচ্ছ বক্স চলে এসছে, এখনও শুধু গাড়িটা আসেনি বলে বাঁধা হয়নি। এই যে ডিজি পাপাই রেকর্ডিং সিরাজপুরের, সাউন্ড কিংয়ের চোং, মেশিন, বাক্স, নয়ের বক্স, একটা নয়ের বক্স, এখানে দুটো ছয়ের বক্স। এই যে ভ্যানে সব ছেলেরা দাঁড়িয়ে আছে, পার্টির ছেলেরা।
সবাই যাবে ফিস্টি করতে কালকে, যারা যারা দেখতে চাও চলে আসবে।
দেখি না একটু।
আর কোথায় যাবে বলো? সাউন্ড কিং কোথায় যাবে কালকে? জোর চৈতন্য যাবে বলছে সাউন্ড কিং। এই যে দেখতে পাচ্ছেন।
মিঠুনও যাবে।
চলো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। অনেক কটা সেট আছে আমাদের এখান থেকে, অনেক কটা সেট বেরোচ্ছে।
বলে বল, টেলারটা কাটাতে গেছে।
টেলার কাটাতে গেছে, ওই জন্যে লোড হতে দেরি হচ্ছে। কালকে দেখতে পেয়ে যাবে বাজার ভিডিও, চেষ্টা করবো দেওয়ার। রকস্টার চলে এসছে মনে হয়, রকস্টার ভিডিওটা করবো একটু পরে গিয়ে দেখতে পাবে। চলো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
দেখাবে। হ্যাঁ,
চলো যাওয়া যাক এখান থেকে, আর কি কি সেট আছে দেখা যাক। সুরবানি মাইক এসছে চটকুণ্ড, চটকুণ্ড অনেক দূর হয়ে যাচ্ছে, যাবো না। ত্রিশক্তি সাউন্ড এসছে আমাদের পাশের গ্রাম মাহমুদপুরে, ওটাও দূর হচ্ছে, যাবো না। তারপরে গোকুলডাঙ্গায় আছে মনসার সাউন্ড, ওটাও অনেক দূর হয়ে যাচ্ছে, ওটাও যাবো না। যেগুলো যেগুলো আপাতত পারছি সেগুলো সেগুলো করে দেবো, কারণ আমার নিজে আমাদের নিজেদেরও ফিস্টি আছে, কিছু দায়িত্ব আছে, সব কিছু কেনাকাটা করতে হবে আজকে। তো চলো এই সাউন্ড কিং ভিডিওটা এখানেই শেষ করছি। ফ্রেন্ড চলে এলাম এখন দেবীপুর মাছ বাজার। সেখানে সাউন্ড সম্রাটের তিরিশ চলে এসছে, দেখতে পাচ্ছ। এখনও গাড়ি আসেনি, তাই লোডটা হয়নি, মালটা বাঁধা হয়নি, এখানে শুধু নামিয়ে রাখা আছে।
স্কুল গেছে ওরা কোনোদিন?
এই কালকে কোথায় ফিস্টি করতে যাবে এরা
দেখছি সবাই যেখানে যাবে,
এখনও ঠিক নেই, সবাই বেশিরভাগ পলতা জয়চৈতন্য যাবে। এখন দেখা যাক এরা কোথায় যায়।
সব সেট যেখানে যাবে সব ওখানে যাবে।
সেটা অনেকেই বলছে, রনিরাও বললো, সাউন্ড কিং বললো সবাই যেখানে যাবে আমরাও সেখানে যাবো।
হ্যাঁ, সবাই যেখানে ঢুকবে তখনই কম্পিটিশনটা মজা না।
এই যে দেখতে পাচ্ছ চোং ফং সব রাখা আছে। গাড়ি কোথা থেকে আসছে?
এই আসছে।
পঞ্চমলি থেকে আসছে। টেলার আছে তো,
হ্যাঁ, টেলারই তো।
হ্যাঁ, টেলারি
এই জন্যে মালটা এখনো কিছু বাঁধা হয়নি, এসছে মালটা অনেকক্ষণ রাখা আছে। তো
ওদিকে দেখো, ওদিকে দেখো কারো সেদু আছে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
ওদের পাড়াতেই বাস।
আমাদের পাড়াটা বলে যেত কোথায়, জানে না, আমাদের পাড়াটা বলে যেত কোথায়?
তিরিশ তলা।
তোমাদের কি ইয়েতে যাবে নাকি পলতায় যাবে?
মোবারকপুর হরিতলা।
পলতাতে যাবে নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া বালিখালে ঢুকতে দেবে না, বালিখালে ঢুকতে দেবে না, গিয়ে লাভ নেই, শুধু শুধু
সবাই তো বলছে পলতায় যাবো। হ্যাঁ বলছে তো, আমরা বলছি পলতাতে নিয়ে যাবো, সবাই যদি পলতা নিয়ে যাও পলতাতে যাবো।
পলতাতেই বেশি, আমরা পলতায় ঢুকে পড়বো।
তোমার এখানে কি সাউন্ড হয়েছে?
আর এন আর এস সিক্স ডি আছে আমাদের, আমাদের হ্যাঁ মাথাটা ঢুকে আছে, রাউন্ড চোং বাঁধছে।
মাথাটা ঢুকে গেছে, বাজছে তো।
আর ইয়ে আমাদের পাশে পাড়ে আর এন আর এস তিরিশ আছে, নতুন তিরিশটা, তিন নম্বর ফিল্ড।
বাগান পাড়া।
হ্যাঁ, আর এই বাগান পাড়ায় আছে রকস্টার। এবার যাচ্ছি, এবার যাচ্ছি রকস্টারের কাছে, দেখি ঢুক ঢুকেছি কিনা, দেখা যাক, যাই রকস্টারের কাছে, দেখাচ্ছি ঢুকেছি কিনা।
রক্সটা ঢুকেছে, রক্সটা ঢুকে গেছে মনে হয়, ঢুকেনি।
রকস্টার সাউন্ড এখনও আসেনি, তাই চলে এলাম এম এম সাউন্ডের কাছে। তো দেখতে পাচ্ছি এম এম সাউন্ডের মাল আজকে বাঁধা হচ্ছে দেবীপুর পানপাড়ায়, কালকে যাবে ফিস্টি করতে। এই যে দেখাচ্ছি সামনেটা। ভিডিও ভালো লাগলে আবার বলে দিচ্ছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। চলো সামনেটা দেখাচ্ছি, প্রায় ফুল চোখ বাঁধা কমপ্লিট।
এম এম সাউন্ড ঝিকরা সাতগেছিয়া, এই দেখো নান্না মোড়, যে কটা হাজার লাগিয়েছে দেখো, আটটা হাজার লাগিয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। এটা বাঁধা হচ্ছে দেবীপুর পানপাড়ায়, কালকে ফিস্টি করতে যাবে আশা করছি, পলতার মাঠ বা জয়চৈতন্য জায়গার মধ্যে এক জায়গায় যাবে।
হ্যাঁ
ও এখনো রকস্টার আসেনি, আসুক, ও এলে ছাড়বো। রকস্টার এইমাত্র বেরিয়েছে, কাপাস টিকরি থেকে বেরিয়েছে, এখন এক ঘন্টার মতো লাগবে।
ভালোই হচ্ছে,
সব এইদিকে যাবে, পলতা নাহলে জয়চৈতন্য এদিকেই যাবে, সবাই বলছে এদিকে, ওইদিকে কেউ যাবে না কালকে,
ছেলেটা বিশাল কিন্তু না না সব জায়গায় সাইকেলে চলে যায় ও।
ঢুকতে হচ্ছে না। খবরটা তুই দিতে পারবি একমাত্র।
ভালো করে বলে দে।
রকস্টার সাউন্ড এই যে ঢুকছে দেখতে পাচ্ছ ট্রেলারের গাড়িতে। তো এখানে একটুখানি ভিডিও করে দিল, আমি যেতে পারছি না তাই আমাকে ভিডিওটা পাঠিয়ে দিল। তো কালকে বাজে ভিডিও দেবো ভালো করে, মাল বাঁধা ভিডিওটা করতে পারলাম না রকস্টার সাউন্ডের, তার জন্য খুবই দুঃখিত। যেহেতু আমাদের এখানে ফিস্টি আয়োজন চলছে, সব কিছু কেনাকাটা করতে হচ্ছে আমাকে, তাই হালকা করে দেখিয়ে দিলাম।